নমস্কার, তোমরা কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। তোমাদের সবাইকে শুভ সকাল জানিয়ে আজকে নতুন একটি ব্লগ শুরু করছি। তো এখন ছয়টার মতো বাজে। বরমশাই সাড়ে পাঁচটার দিকে উঠেছে। উঠে হাত মুখ ধুয়ে ওর ব্রাশ ট্রাশ করা কমপ্লিট। তারপর আমি উঠেছি, উঠে ঘরটা কেবল ঝাড়ু দিয়েছি, দিয়ে বাইরে আসলাম। এসে দেখি ও এই সমস্ত করছে, মানে ইটগুলো সাজিয়ে সাজিয়ে দিচ্ছে। তো আমি হাতে হাতে ওই ওখান থেকে এগুলো সিমেন্টের ইট ওকে এনে দিচ্ছি, কারণ মানে একা করলে পরে দেরি হবে। তো ভাবলাম যে আমি এনে দিই, ও ওগুলো বসাক, তাহলে সুবিধা হবে। এগুলো দিলে কি হয় বলো তো, সামনে যেহেতু জল পড়ে, মানে বাথরুম আছে, তারপরে আমার ঘরের বৃষ্টি হলে পরেও সামনে জল পড়বে, জল বেজে থাকবে, তো শ্যাওলা পড়ে যাবে, পিছলা হয়ে যাবে, যার জন্য এগুলো দেওয়া হচ্ছে। এগুলো দিলে সেটা সমস্যা হবে না। তো আর ইটগুলো আছেও যেহেতু, শুধু শুধু পড়ে থাকবে কেন। তো ইটগুলোর নিচে কিন্তু প্রথমে পাথর দেওয়া হয়েছে, পাথর দেওয়া হয়েছে, বালি দেওয়া হয়েছে, দিয়ে ওগুলোকে অ্যাকচুয়ালি দুরমুশ করতে হয়, কিন্তু আমাদের বাড়িতে যেহেতু দুরমুশ নেই, তো বরমশাই ওই যে কাঠের টুকরোটা দিয়েই মানে বাড়ি দিয়ে দিয়ে ওটাকে সমান করেছে, করে তারপর এই ইটগুলো পেতে দিচ্ছে, মানে সাজিয়ে সাজিয়ে। তার উপরে আবার বালিও দেওয়া হবে। একদিনে তো আর পুরোটা করা সম্ভব না, অল্প অল্প করে রোজ দিন করবে। তো যেটুকু ইট দরকার সেটুকু আমি এনে দিয়ে চলে যাব আমি আমার কাজে। আমার তো ঘর ঝাড় দেওয়া কমপ্লিট, এখন উঠোনটা ঝাড় দিলাম, আর বরমশাই তো ওইদিকে ওই সমস্ত কাজ করছে। তো বন্ধুরা, আজকে ভিডিওটা একটু সকাল থেকে শুরু করলাম, তোমরা সাথে থেকো, পুরো ভিডিওটা দেখো, একদম স্কিপ করো না। আর কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে। যদি ভালো লাগে তাহলে প্লিজ লাইক, কমেন্ট আর শেয়ার করে দিও। আর আমার চ্যানেলে নতুন দর্শক হলে চ্যানেলটি প্লিজ সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তো দেখো ইটগুলো পাতলো, তার উপর দিয়ে কিন্তু আবার এই যে বালি বিছিয়ে দিয়েছে, দিয়ে তারপর ঝাড়ু দিয়ে ওটাকে মানে ওই যে গর্তগুলো যে থাকে গর্তগুলোর মধ্যে মানে সরিয়ে সরিয়ে দেবে, গর্তগুলোকে পূরণ করবে আর কি। রাস্তাতেই তো এই সমস্ত ইট দেওয়া হয়, তো রাস্তায় বালি ছড়িয়ে দেয়, ওই যে গাড়ি ঘোড়া তারপরে মানুষের যাতায়াত পায়ে পায়ে ওই গর্তগুলো পূরণ হয়ে যায়। বাড়িতে তো সেটা হবে না, যার জন্য ওই যে ঝাড়ুটা দিয়ে মানে ওই গর্তগুলোকে পূরণ করা হচ্ছে। আর আমার ওদিকে উঠোন টুঠোন ঝাড়ু দেওয়া কমপ্লিট। এখানে চলে এসেছি আমি বাসন ধুতে, রাতের খাওয়ার বাসন ছিল যে ওগুলো এখন ধুয়ে নিচ্ছি। তারপর হাত মুখ ধুয়ে ব্রাশ ট্রাশ করে কাপড় চেঞ্জ করে চা খাবো। তো চলো পরে আবার তোমাদের সঙ্গে দেখা হচ্ছে।
সাইকেলটা নোংরা হয়ে গেছে, মুছিস আজকে।
বিল্টুর পরীক্ষা যতদিন ছিল টিউশন বন্ধ ছিল, তো পরীক্ষাও শেষ, আবার টিউশন শুরু হয়েছে। সকালে খাওয়া দাওয়া করে ও চলে গেল টিউশনে, আর আমরাও চা মুড়ি খেয়ে নিয়েছি। মনাই আবার স্কুলে যাবে, ওর পরীক্ষা আছে, তো ওকে বিদায় করে তারপরে আমি আবার রান্না বসাবো।
রাস্তার পরিস্থিতি খুব খারাপ।
সবজি কাটতে বসে গেলাম। তো দেখো
বেছে নিলাম পাট শাকটা। আর এখানে হচ্ছে ওই সাজনা ডাঁটা, আলু আর ডালের বড়ি দিয়ে একটা তরকারি করব। তো নতুন আইটেম রান্না করব আজকে একটা, তো দেখি খেয়ে কেমন লাগে। তো এই যে ওই জন্য সাজনা ডাঁটার আলু কেটে নিলাম, আর এই যে এটা হচ্ছে ডালে দেবো।
আনাজপাতি কাটা শেষ, চলো এগুলো ধুয়ে নিয়ে আসি কলের পর থেকে।
মটরের ডাল করেছি আজকে, তো ফোড়ন দেওয়া হয়ে গেছে। আর মটরের ডালের মধ্যে ডাঁটা দিয়েছিলাম। আর এখানে দেখো পাট শাক ভাজা, আলু সেদ্ধ, আর পাট শাকের সঙ্গে খাওয়ার জন্য শুকনো লঙ্কা ভেজে রেখেছি। আরেকটা রান্না করেছি যেটা হলো আজকে প্রথমবার ট্রাই করলাম, আর খেতে দুর্দান্ত স্বাদের হয়েছে, তোমরা বিশ্বাস করবে না বন্ধুরা। গরমে খাওয়ার জন্য একদম খুবই উপযুক্ত, একদম কম মশলায় হালকা পাতলা খাবার যাকে বলে। গরমও তো ভালোই পড়েছে। তো ওই যে ডালের বড়ি দিয়ে আলু দিয়ে সাজনা ডাঁটার তরকারি, তো এটা আমি ভিডিও করে রেখেছি, তো আজকে দিলাম না, দিলে পরে অনেকটা বড় হয়ে যাবে, ঠিক আছে। এটা আমি অন্যদিন তোমাদের সঙ্গে শেয়ার করব, আর সেই ভিডিওটা দেখে তোমরা অবশ্যই রান্না করে খেয়ে আমাকে জানাবে কমেন্ট করে যে কেমন লাগলো তোমাদের।
তো দেখো মনাই ঘোল বানালো, দই দিয়ে ঘোল। পরীক্ষা টরীক্ষা দিয়ে এসে স্নান করলো, স্নান করে যে ঘোল বানালো, এখন খাবে। এটা ফ্রিজে রেখে দিয়েছিল কয়েক মিনিট। বিল্টুকে দিবি না? ছি, এসে দে, কাপে বা গ্লাসে গ্লাসে দে, কিছু একটা দে। এই দেখো ঘোল, মাগো। দেখো বিল্টু খাচ্ছে, কেমন লাগে বিল্টু? ভালো লাগে না? দেখো মনাই এক গ্লাস খেয়ে ফেললো, আর বিল্টুকে যে এক কাপ দিয়েছিল ও খেলো না, ওর নাকি ভালো লাগে না। মনাই কেমন লাগলো রে? হ্যাঁ
ভালো। আরে খাবে না তো?
তুই খাই ফেল। রান্না বান্না সেরে টেরে আমি কোনো কাজ করিনি, মানে ঘর দোর মোছা, বাসনপত্র মাজা কিচ্ছু হয়নি। কলের পরে এক ঢিপ বাসন পড়ে আছে। একটু মানে ভাবলাম যে রেস্ট করি, বসলাম। তো বসে পরে একটু বালিশের মধ্যে হেলান দিলাম, হেলান দিয়ে মোবাইলটা টিপছি, আমি ঘুমিয়ে পড়েছি। মানে কখন যে ঘুমিয়েছি আমি নিজে জানি না। অ্যাকচুয়ালি এই সময়টা না ভীষণ আলসামো লাগে, আলসির সময়। একটু একটু গরম, উপরে ফ্যান চলছিল, বেশ আরাম লাগছিলো, আমি ঘুমিয়ে পড়েছিলাম। তারপরে মনে হয় ডাকলো যে খেতে দাও।
ও খাবে, ওনাকে খিদে পেয়েছে। বাইরে যা রোদ উঠছে না আজকে, এখন মানে এখনের যে নতুন কলপাটটা না, এটাতে হচ্ছে তোমার রোদ লাগে। ওপরে গাছ তো, আম গাছটা ছোট না, মোটামুটি বারোটার পর থেকে কলের পাড়ে রোদ থাকে। কলের পাড়ে এখন রোদ, আমার যেতে ইচ্ছা করছে না। আর মনে হচ্ছে আর একটু ঘুমাই, সাউন্ডটা কমা না টিভির, মনে হচ্ছে আর একটু ঘুমাই। তো চলো কাজ করি, কাজ করি কি কাজ করতে ইচ্ছে করছে না, মনে হচ্ছে যে ফ্যানটা দিয়ে আর একটু ঘুমাই। কাজকর্ম থাক পরে থাক, বেলা অনেকটাই হয়েছে, দেড়টা বাজে। আর বরমশাই খাওয়া দাওয়া করে গেল এসে।
সমস্ত আলসি ভেঙে উঠে এখন ঘরদোরগুলো ঝাড় দিয়ে মোছা শুরু করলাম। না মুছলে তো হয়ই না, যে পরিমাণ ধুলো পা দেওয়া যায় না, কিরকির করতে থাকে। তো যাই হোক, এদিকে এই যেখানে রান্না করি এটা মুছে নিয়েছি, নিয়ে এখন এই ঘরটাও মুছে নেবো নিমাইল দিয়ে। আর এই যে দেওয়ালটাও মোছা হয়নি, দেওয়ালটাও মুছবো, কারণ ওই ফোড়ন দিতেই না মানে তেল ছিটে যায়, ওই দেওয়ালও তেল চিটচিটে হয়ে যায়। সামনেই যেহেতু চড়ক পুজো, তো প্রায় দিনই বাড়িতে চড়ক ঠাকুর নিয়ে আসে, তো ওনাদের সিঁদে টিদে দিলাম, তারপরে দক্ষিণা দেওয়া হলো, ওনারা একটু ঢাক টাক বাজালো, বাচ্চা কাচ্চারা একটু নাচলো। তো বিল্টুকে বলেছিলাম একটু ভিডিও কর, তো ও পুরো ভিডিও করেই নি, কয়েক সেকেন্ডের একটা ভিডিও করেছে, তো সেটাই তোমাদের সঙ্গে আমি শেয়ার করলাম। আর এদিকে দেখো পুচি মহারানী একদম নিশ্চিন্তে ঘুমাচ্ছে, আমি ওকে এত ডিস্টার্ব করছি, ও কিছুতেই মানে ওর ঘুম ভাঙছে না, এত ঘুম।